এরকম সুন্দর একটা পরিবেশে কষ্ট দেবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আরও যারা আজকে আসতে পারেননি তারাও ইনশাআল্লাহ সুযোগ থাকবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। ইসলামের ভিত্তিতে ঐক্যের চিন্তা করলে একটা জিনিস স্মরণ করতে হবে। অনেকের মধ্যে ধারণাটা খুব স্বচ্ছ নয় বলে মনে হয়। কথাটা হলো যে ইসলামের আওতা বা ইসলামের পরিধি সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা থাকলে ঐক্যে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। একটা কথা জিজ্ঞাসা করলে যে ইসলামের বয়স কত, তিন রকমের উত্তর আসে। হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় থেকে, তিনটা উত্তর আসে। আসলে ইসলামটা হচ্ছে শাশ্বত জীবন ব্যবস্থা। কার? সমস্ত সৃষ্টি জগতে, আল্লাহর এই সৃষ্টি জগতে নির্জীব বলতে কোনো সৃষ্টি নাই, রূহ নাই এমন কোনো সৃষ্টি নাই। সমস্ত সৃষ্টির জন্যে ইসলাম হচ্ছে সৃষ্টি ভিত্তিক। কাজে যখন মুসলমান বিশেষ দায়িত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে, মুসলমানদের কর্তব্য হচ্ছে এই সৃষ্টি ভিত্তিক ঐক্যের আহ্বান জানানো, কথা বলা। সেই জন্য বলা হয়েছে তোমার বিরুদ্ধাচরণ যারা করে তাদের সঙ্গে হেসে কথা বলো, আদবের সঙ্গে কথা বলো, ভালো কথা বলো, কারণ তোমার কথাতে সে তোমার পক্ষে আসতে পারে। জীবনের শেষ প্রান্তে এসে যে একটা ঐক্যের ডাক দেওয়া হয়েছে, বৃহত্তর আঙ্গিকে সেটা নিয়ে চিন্তা করবেন। ক্ষুদ্র শুধু আঙ্গিক একটা মুসলমান নিয়ে চিন্তা করলে হবে না। মানুষ সৃষ্টির অংশ, এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সমস্ত সৃষ্টি করার পরেও সময় নিয়ে উনি সৃষ্টি করেছেন বিশেষ কারণে। সেই জন্য ফেরেশতাদেরকে বলছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। একমাত্র মানুষ যাকে দেওয়া হয়েছে সৃষ্টির মাধ্যমে স্রষ্টাকে বোঝা। কাজে যত সৃষ্টিকে বুঝতে পারবেন স্রষ্টাকে বুঝতে পারবেন। তা না হলে এরকম হবে, দরবার মানি 100 বার মানি, দরবার মানবো না কেন, আমি মানুষ না? কিন্তু ভাই তাল গাছটা আমার, তাহলে তো আর দরবার হলো না। ভুলে যান, ইসলাম ভিত্তিক আসেন, ইসলাম শাশ্বত, ইসলাম মধ্যে সাম্প্রদায়িকতা নাই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো অনেক পরে হয়েছে, এগুলো ইসলামের অংশ নয়। বিভেদ সৃষ্টি হয়েছে। বিভেদকে আপনি হিন্দুকে কড়া কথা বললে বলছে তার দেবদেবীকে গালি দিলে তোমার আল্লাহকে গালি দিলে, কেন আমি দিতে যাব? মুখটা পরিষ্কার করে হাসি মুখে কথা বলবো। সে আমার হাসি মুখে কথাটা পারলে সে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে পারে। কাজে আমি করতে যাব কেন? আল্লাহ আমাদেরকে সে তৌফিক দেন।